আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, ব্যাংক টু ব্যাংক কত টাকা রেট এবং নামের উপর টাকা পাঠালে কত টাকা রেট দিচ্ছে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সো টাকা রেটের কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। তো আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে এক রিয়েলে 31 টাকা 68 পয়সা, ব্যাংক টু ব্যাংক দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 9 পয়সা, বিকাশে পাঠালে দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 12 পয়সা। এছাড়া এসটিসি পে দিয়ে দেশে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটসহ 17 riyal 25 হালালা। আজকে মোবাইলি পে দিচ্ছে নামের উপরে 31 টাকা 90 পয়সা, ব্যাংক টু ব্যাংক দিচ্ছে 32 টাকা 9 পয়সা, বিকাশে পাঠালে দিচ্ছে 31 টাকা 94 পয়সা। এছাড়া মোবাইলি পে দিয়ে টাকা পাঠালে ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে 12 riyal 65 হালালা। মোবাইলি পেতে একটি নতুন ক্যাশব্যাক অফার চলতেছে 31শে জানুয়ারি পর্যন্ত। আপনারা যদি মোবাইলি পে দিয়ে দেশে টাকা পাঠান তাহলে প্রতি ট্রানজ্যাকশানে আপনি 5 riyal করে ক্যাশব্যাক পাবেন। যতবার ইচ্ছা পাঠাতে পারবেন এবং ততবারই আপনি কিন্তু 5 riyal করে ক্যাশব্যাক পাবেন। এই অফারটা থাকবে জানুয়ারি 31 তারিখ 2025 সাল পর্যন্ত। সো আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে 31 টাকা 61 পয়সা, ব্যাংক টু ব্যাংক দিচ্ছে 32 টাকা 2 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 2 পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটসহ 17 riyal 25 হালালা। আজকে লুপলের দিচ্ছে ব্যাংক টু ব্যাংক এক রিয়েলে 32 টাকা 7 পয়সা। সো ইউরপে দিয়ে আপনারা যদি টাকা পাঠান তাহলে তিনভাবে টাকা পাঠাতে পারবেন। তাওয়াল আল্লাজির মাধ্যমে পাঠাতে পারবেন, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো আপনারা যদি ইউরপে দিয়ে নামের উপরে তাওয়াল আল্লাজির টাকা পাঠান তাহলে 32 টাকা করে রেট দিচ্ছে, 32 টাকা 7 পয়সা, এবং ট্রান্সফাস্ট দিচ্ছে 32 টাকা 5 পয়সা, মানিগ্রাম দিচ্ছে 31 টাকা 79 পয়সা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে ব্যাংকে টাকা পাঠান তাহলে তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 88 পয়সা এবং ট্রান্সফাস্ট দিচ্ছে 31 টাকা 87 পয়সা, মানিগ্রাম দিচ্ছে 31 টাকা 67 পয়সা। আপনারা যদি ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠান তাহলে ট্রান্সফাস্ট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 3 পয়সা, মানিগ্রাম দিচ্ছে 31 টাকা 54 পয়সা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকের তারিখ হচ্ছে 27শে জানুয়ারি 2025। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। সো টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।